প্রচুর পরিমাণে ঠান্ডা, এখন তো রোদ বার হয়নি। আমি এসে মাঠে দেখতে এসেছিলাম কিরকম কি হয়েছে আজকে। এখন নিরোচ্ছে সকালবেলায় চায়না গাছ, চয়না চয়না। গাইস আজ এখন বাজে 8টা, কিন্তু 8টায় প্রচণ্ড আজকে বিশাল ঠান্ডা, কিন্তু আজকে নিম্নচাপ ব্যাপক। তা দেখছি যে কুয়াশা কুয়াশা ভাব, কিন্তু 8টা বাজে এখনও সূর্য বার হয়নি, আজকে রোদ বার হয়নি। তো চলো তোমার দেখাচ্ছি আজকে বিশাল ঠান্ডা আজকে, কিন্তু হাওয়া পাচ্ছে তো। তো চলো তোমাদের দেখাই আজকে। আজকে প্রচণ্ড আবহাওয়া অনেক খারাপ। এই টাইমে এতদিন রোদ বার হয়ে যায়, আজকে কিন্তু বার হয়নি। তো তোমার দেখাচ্ছি, দেখো করছে, দেখো তোমাদের সর্ষে গাছে ফুল দেখাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে, দেখো দেখো আমার পুরো কুয়াশা কুয়াশা ভাব, পুরো কুয়াশা। মানে 8টা বাজে এখন রোদ বার হয়নি। এটা ফিতে মানে খেতে পানি দেওয়ার জন্যে বিছিয়েছে। দেখো সর্ষে গাছ কত সুন্দর। 8টা 10, প্রচুর পরিমাণে ঠান্ডা, এখন তো রোদ বার হয়নি। আমি এসে মাঠে দেখতে এসেছিলাম কিরকম কি হয়েছে আজকে। এর সর্ষে গাছ এখনো বড় হয়নি, এটা অনেকটা বড় হয়েছে। আর ওই দেখো অনেকটা নিরচ্ছে, চলো ওখানে যাওয়া যাক। এটা আর কি প্রচুর পরিমাণে নিরচ্ছে, লিখে দেবে। হ্যাঁ তোমার কি করে নিরচ্ছে বলো দিন? এটা আসতে দেবো, আজ তোমার 3-4 দিন তো নিরচ্ছে তো, তাহলে মোটে মোটে এই মোটে এ করছে না বলো। হ্যাঁ দেখো নিরচ্ছে সকালবেলায়, ঠান্ডা তো লাগছে প্রচন্ড পরিমাণে, কিন্তু নিরতে হবে নাকি? মানে চাষ হবে কি বল। এটা করছে চায়না গাছ, চয়না চয়না। একটা বেতো।
আজকে কুয়াশা, রোদই বার হয়নি। পুরি এটা পটল খাত, পটল চাষ হচ্ছে, এখন পটল হচ্ছে না, অল্প অল্প। তো মাঠে গিয়েছিলাম ঘুরতে, ঘোরা কমপ্লিট। তাহলে প্রচুর পরিমাণ ঠান্ডা, আমি আবার বাড়ি চলে এসেছি। এবার বাড়ি এসেছি, এবার কাজ করতে হবে। তো আমার মাঠ ঘুরে এসে এবার কাজ করবো, কেন আমার যেটা কাজ মেইন কাজ সেই কাজটা, সেটা হচ্ছে সেলাই কাজ। আমি সেলাই কাজ করি। তো দেখো সামনে মাল রেডি, এখনও কাজ, এটা মেশিন। তো এফডি ব্লগ শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এফডি ব্লগ শেষ, পরে ব্লগ পেতে আপনার সঙ্গে ফের দেখায়। বাই।